যেভাবে টানা বৃষ্টিপাত চলেছে তাতে কিন্তু কৃষকেরা নানা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যে সমস্ত ছোট গাছ লাগানো হয়েছে সেগুলি প্রায় নষ্টের পথে। বৃষ্টি না থামলে, রোদ না উঠলে বাকি গাছগুলোও নষ্ট হয়ে যাবে। যে সমস্ত কৃষকেরা গাছের ডগ কাটিং দিয়েছেন সেগুলি ফাঙ্গাস লেগে গাছগুলি বা কাটিংগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এই পচনের মূল কারণ হলো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা অতিরিক্ত জলের ফলেই চারা বা কাটিং নষ্ট হয়ে যাচ্ছে। এ থেকে রক্ষা পেতে গেলে যেটা দরকার সেটা হলো রোদের দরকার। যেখানে পচন শুরু হয়েছে সেগুলিকে ফেলে দেওয়া এবং চারিধার পরিষ্কার করে দেওয়া, নইলে কিন্তু সব গাছই নষ্ট হয়ে যাবে। জৈব বা প্রাকৃতিক উপায়ে ফাঙ্গিসাইড যেমন নিম তেল, ব্লিচিং পাউডার, দুধ, দই, রসুনের নির্যাস, ট্রাইকোডার্মা এগুলি উপকার করে। এছাড়া রাসায়নিক কপার সালফেট, ম্যানকোজেব, কার্বেন্ডাজিম ইত্যাদি আরও অনেক কিছু আছে যেগুলি দিলে গাছের পচা কমে। তবে বৃষ্টি না থামলে কোনো বীজ কাজে লাগবে না, আর এর ফলে বহু কৃষকের কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।